কিডনি রোগীদের উন্নত চিকিৎসা সেবা দিতে দুই হাজার আঠারো সালে দশটি মেশিন নিয়ে আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজের নেফ্রোলজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর ফজলে এলাহি খানের তত্ত্বাবধানে নোয়াখালী জেনারেল হাসপাতালের একটি কর্নারে গড়ে তুলে কিডনি ডায়ালাইসিস ইউনিট। বর্তমানে সেটা বিশ বেডে উন্নীত করা হয়েছে। এ ইউনিটে রয়েছে পঁচিশটি ডায়ালাইসিস মেশিন, নিজস্ব ল্যাব ও পানি বিশুদ্ধকরণ প্লান্ট সহ সর্বাধুনিক সুবিধা। প্রতিটি ডায়ালাইসিস বেড ও ইনডোর বেডের সাথে রয়েছে central oxygen supply, patient monitor ও পালস অক্সিমিটার।
একটা কিডনি রোগীর সকল ধরনের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা আমরা এখানে করেছি, শুধুমাত্র কিডনি প্রতিস্থাপন ব্যতীত। আমরা এখন যেমন কিডনি রোগীদের পরীক্ষা নিরীক্ষার সকল ধরনের ব্যবস্থা আছে এবং এর পাশে মাঝখানে আমাদের যেটি মলিকুলার ল্যাব ছিল না, যেটি হেপাটাইটিস বি ভাইরাস এবং সি ভাইরাস, কারণ ডায়ালিসিস রোগীরা দীর্ঘদিন ডায়ালিসিস নিতে নিতে বি ভাইরাস সি ভাইরাসে আক্রান্ত হতো, ওদের চিকিৎসা পারপাসে হেপাটাইটিস বি ভাইরাসের ডিএনএ, তারপর সি ভাইরাসের আরএনএ দেখতে হয়।
কিডনি ডায়ালাইসিস ইউনিটের পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যকর পরিবেশে সার্বক্ষণিক ডাক্তার, নার্স ও টেকনিশিয়ানদের সেবায় মুগ্ধ রোগী ও স্বজনরা। প্রতিদিন এখানে চার শিফটে দেয়া হয় ডায়ালাইসিস সেবা।
স্টাফের তুলনায় এখানে রোগীর সংখ্যা অনেক বেশি। এখানে হচ্ছে আমরা হচ্ছে চার শিফট আমরা চালু করি ডায়ালাইসিস, প্লাস হচ্ছে আমরা হচ্ছে কিডনি ওয়ার্ড আছে।
বেসরকারি হাসপাতালে যেখানে প্রতিবার ডায়ালাইসিসে ব্যয় হয় পাঁচ হাজার টাকার বেশি, আর সরকারি এ হাসপাতালে মাত্র চার থেকে পাঁচশত টাকা নাম মূল্যে এ সেবা পেয়ে খুশি রোগীরা।
আমাদের এখানে ট্রিটমেন্টগুলো ভালো, আমাদের এখানে সব কিছু ভালো, সব কিছু ছাড় আছে।
তো এখন ফ্রি করাইতেছি আল্লাহ দিলে, এখন যদি আল্লাহ হয়াত দেয় যতদিন রাখি।
এখানে আমরা খুব অল্প খরচে পাঁচশো টাকায় ডায়ালাইসিস দিতে পারছি।
আমার ফুল প্যাকেজ আমি পাঁচশো টাকা একবারে করতে পারতেছি, আর প্রাইভেটগুলোতে আমি করাতে গেলে আমার প্রায় তিন হাজার টাকার উপরে খরচ পড়ে যেত।
নোয়াখালী জেনারেল হাসপাতালের কিডনি ইউনিটে চব্বিশ ঘন্টায় সরকার নির্ধারিত মূল্যে কিডনি প্রতিস্থাপন ব্যতীত সকল ধরনের সর্বাধুনিক চিকিৎসা সেবা ব্যবস্থা রয়েছে। এ ইউনিট থেকে এখন পর্যন্ত ষাট হাজারেরও বেশি রোগীকে ডায়ালাইসিস সেবা দেয়া হয়েছে। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.